আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sbd News থেকে আমি যুক্ত রয়েছি। ছেলের হাতে মা, প্রতিবেশী বোন ও গৃহশিক্ষক মার্জিয়ার হাতে তার ছাত্রী, নিষ্পাপ শিশু, যে কোনো পৃথিবী সম্পর্কে তার কোনো ধারণা নেই, 250 টাকার বিনিময়ে জীবন দিতে হলো। 500-1000 টাকার বিনিময়ে ছেলের হাতে মায়ের জীবন গেল। এক প্লেট ভাতের বিনিময়ে তোফাজ্জলের জীবন গেল মেধাবীদের হাতে। এই তিনটি হত্যাকাণ্ড অত্যন্ত লোমহর্ষক, বীভৎস, যা বাংলাদেশের মানুষকে হতবাক করেছে। তিনটি হত্যাকাণ্ডের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় ব্যাপক প্রচার হয়েছে। আসলে আমরা দেখেছি যে ছেলে মাকে হত্যা করার পর কিভাবে সে নাটকটা সাজায়, ডাকাতির নাটক করে সেই এই ঘটনা ঘটায় এবং সে ঘটনাটি ঘটিয়ে তার মাকে সে ডিপ ফ্রিজে রেখে বাইরে তালা দিয়ে চলে যায়। যখন সে প্রথম বাসায় ঢুকে, মা তরকারি কাটতেছিলেন, সে জাপটে ধরে, সেই মাই বাঁচার জন্য চেষ্টা করেন। এই মানে তরকারি কাটার বটি দ্বারা তার একটি তর্জনী আঙ্গুলেও একটু কেটে যায়, কিন্তু নির্দয় পাষাণ নিষ্ঠুর ছেলের মন গলেনি। অথচ আমরা দেখি আমাদের মায়েদের যে কোনো সময় কষ্ট দিলেও মারা অভিশাপ দেয় না, মারা দোয়া করে। যেই মার গর্ভে 9 মাস 7 দিন থেকে যে মার দুগ্ধ পান করে সে বড় এমন একটি কাজ করলো, আসলে বিশ্ববাসীকে সে হতবাক করে গেছে। এমনকি আমরা জানতে পারলাম যে তার বাবা একজন মাদ্রাসার সরকারি সুপার এবং একটি মসজিদের খতিব, এলাকায় অনেক সুনাম প্রভাব রয়েছে। তো আসলে এই বিষয়টি মানুষের হৃদয়ে আঘাত লেগেছে, রক্তক্ষরণ হচ্ছে। আরেকটি বিষয়, এই যে মুনতাহাও কিন্তু একদম প্রতিবেশী, অর্থাৎ দেয়ালে দেয়াল লাগানো, একই দেয়াল, এই মার্জিয়া এই মুনতাহাকে প্রাইভেট পড়াতো 250 টাকা বেতনে। অত্যন্ত ভালো সম্পর্ক ছিল পরিবারের সাথে, একদম নিকট প্রতিবেশী। তার সাথে মুনতাহা সবসময় বিভিন্ন জায়গায় সে একা যাওয়ার চেয়ে নিয়ে যেত, তার ঘরে নিয়ে আসতো। এরকম একটা সম্পর্ক, শিক্ষক ছাত্রী, প্রতিবেশী, মামাতো বোন। কিন্তু আমরা দেখেছি সেই ডাইনি মার্জিয়ার কাছ থেকে সে রক্ষা পায়নি। এদিকে তোফাজ্জল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে ঘুরে ঘুরে ঘুরতো, সে একটা মেধাবী ছাত্র ছিল। কিন্তু কিছু মেধাবী শিক্ষার্থী তাকে এমনভাবে নির্যাতন করে, একটু ভাত দিয়ে পানি দিয়ে সে যখন একটু নড়াচড়া করলো, তারা হাসাহাসি করলো। এমন একটি বীভৎস কাণ্ড আসলে মানুষের হৃদয়ে নাড়া দিয়ে গেছে। কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। এই বিশেষ করে এই মা এবং তোফাজ্জল, পরপারে ভালো থাকো। তোমাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদের উপযুক্ত শাস্তি কামনা করছি। আর মুনতাহা, তুমি জান্নাতের পাখি, তুমি জান্নাতে ভালো থাকো। তুমি মাসুম বাচ্চা, সারা বিশ্ব তোমার জন্য কেঁদেছে, সারা দেশ তোমার জন্য কেঁদেছে। তোমার বিচার নিশ্চিতের জন্য তোমার পাশে এখনো দেশের মানুষ রয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।